বলতেছিলাম, সুতরাং কিতাবে সব আলোচনা আছে, সময় স্বল্পতার কারণে আর সেদিকে যাচ্ছি না। কথা হলো, আমরা যত নিয়ামত পাবো কার উসিলায়? আল্লাহর হাবিবের উসিলায়। কার উসিলায়? আল্লাহর হাবিবের উসিলায়। সুতরাং আল্লাহর হাবিবের প্রেম, ভালোবাসা, মহব্বত যেখানে আছে আমরা সেখানে থাকতে রাজি কিনা? জোরে বলুন, সেখানে থাকতে রাজি কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল। এই জন্য বাজান, আমরা অনেকে আছি মনে করি যে বিভিন্ন জায়গায়, আরে দূর, ওনারা মিলাদ শরীফ পড়ার, এই পড়ে, এই পড়ে, হ্যাঁ, এই কথা সেই কথা, কত রকমের কথা আছে না, কিছু কইন না। এখন গ্রামে তো ভাইরাস ঢুকিয়েছে, এই ভাইরাসের লগে আপনারা যোগ দিয়েন না। যেখানে আল্লাহর হাবিবের মহব্বত থাকবে, আল্লাহর হাবিবের মহব্বত, প্রেম, ভালোবাসা যেই প্রতিষ্ঠানে শিখানো হয়, এই প্রতিষ্ঠানে আমাদের সন্তানগুলো আমরা দেব। কথা বলেন ঠিক কিনা?
রাসূল একটাই শব্দ বলবে, রাব্বি হাবলি ইয়া উম্মতি। আল্লাহু আকবার। আমরা ওই উম্মতেরা রসুলের প্রতি ফানা হই না। আমরা চিন্তা শুধু সারাদিনের একটাই টেনশন, 1000 টাকার পিছনে। নামাজ ছেড়ে দিয়েছি, আফসোস নাই। রোজা ভেঙে ফেলেছি, আফসোস নাই। কিন্তু 1000 টাকার টেনশনে আগামী সপ্তাহের কিস্তি না দিতে পারলে ঝামেলা, কথা কন। এই টেনশনে অনেক স্ট্রোক করে, জাগার জন্য স্ট্রোক করে, জমিনের জন্য স্ট্রোক করে, দুঃখজনক। রসুল পাওয়ার জন্য আজ পর্যন্ত শুনি না স্ট্রোক করতে, অথচ আপনারা জানেন না, ইমাম হুসাইন চাইলে যদি পানি চাইতেন, সাথে সাথে আল্লাহ কুদরতি বৃষ্টি নাজিল করতেন। আরে আমরা মাদ্দাখা মসজিদে গেলে, বড় মসজিদে গেলে হুজুরের কদমে পড়ি, যখন বৃষ্টির জন্য চায়, আল্লাহ সাথে সাথে বৃষ্টি দেয়। কথা কয় না? আগে সালমাদানির কদমে পড়ে বৃষ্টির জন্য দোয়া করলে বৃষ্টি আসে। একটু খেয়াল করবেন, ইমাম হোসাইন যিনি আটটা জান্নাতের যুবকের সর্দার। আর সুবহানাল্লাহ জোরে বলেন না। ইমাম হুসাইনের মতন ব্যক্তি নানার চোখের পানি সইতে পারে নাই, নানা উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। নানা ভাইয়ের চোখের পানি মুছা মুছা কাঁদে নানা ভাই।